আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আমার সামনে যে বৃদ্ধ বাবাকে দেখতেছেন উনি বর্তমানে সাভারে আমাদের Child and Old Age Care আশ্রয় কেন্দ্রে আছে এবং ওনাকে কি সাভার থানা থেকে না সাভার থানা থেকে আমাদের আশ্রয়ে পাঠানো হয়েছে। আপনাদের যদি একটু উল্লেখ করে রাখি, আমরা কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন বৃদ্ধ বাবা মাদের আশ্রয় দিচ্ছি। অনেকেই রাস্তা থেকে প্রশাসনের মাধ্যমে, পুলিশের মাধ্যমে, সমাজ কল্যাণের মাধ্যমে, একই সাথে সরকারি বিভিন্ন লোকজন এবং আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষীদের মাধ্যমে আমাদের কাছে নতুন নতুন বৃদ্ধ বাবা মার আশ্রয় পাচ্ছে। তবে আমার ব্যস্ততার কারণে বা বিভিন্ন ঝামেলার কারণে ভিডিও ছাড়া হয় না বা লাইভ করা হয় না। তো আজকে আমার সামনে যে বৃদ্ধ বাবাকে দেখতে পাইতেছেন উনি কোনো কথা বলে না এবং এই যে দেখেন একটু অস্থিরতা আছে। আব্বা নাম কি আপনার? বসেন বসেন, নাম কি? নাম নাম
আমি তো মরতে হচ্ছে নাকি
নাম মনে নাই?
না দেখে দেখে
বাড়ি কই? প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, উনি ব্যক্তিগতভাবে মানসিক ভারসাম্যহীন, ভালো ভালোভাবে আমাদের কথা বুঝে না, না উনি নিজেই কথা বলতেছে না সম্ভবত। আবার নাম বলতে পারেন না? চা খাবেন? এটা চা দাও তো আব্বারে, চা কে আছে চা বানাই দিতে কও। আব্বা চা খাবেন?
তা গেছে
হুম,
সব দোষ দেখতে কেন
চার দোষ দেয় না তো, আপনি চা খাবেন কি না?
সব তো
আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আমার এই বৃদ্ধ পিতাকে চিনতে চেষ্টা করুন।
তোমার না
উনি সম্ভবত বাসা থেকে হারাই গেছে, বাসা থেকে হারাই গেছে এবং ওনার পরিবারের কোনো তথ্য, নাম, ঠিকানা কিছুই দিতে পারতেছে।
পরে যান ওইদিকে না ওইদিকে না ওইদিকে না ওইদিকে ওইদিকে
কোন দিকে কোন দিকে বাবা?
মিশে মিশে পড়তে রেখেছে
লিখতে পারবেন?
লিখতে পড়তে পারবে না।
আপনার নাম ঠিকানা লিখতে পারবেন?
তো খুঁজে দেখো
কি তুই কয় কিছু তো
কি কাকা পেটে তীর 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 না নাকি
আব্বু, আপনি যে কি করেন আমি তো নিজেই বুঝতেছি না। আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আমার এই বৃদ্ধ পিতাকে চিনতে চেষ্টা করে, আমার ধারণা উনি পরিবার থেকে হারাই গেছে, ওনার আত্মীয় স্বজন হয়তো বা ওনাকে খুঁজতেছে, কারণ ওনার গেট আপ বা শরীর স্বাস্থ্য সব কিছু মনে দেখে মনে হচ্ছে যে উনি ভালো ঘরের এবং উনি হারাই গেছে, মানসিক ভারসাম্যহীন হওয়ার কারণে উনি হারাই গেছে সম্ভবত। আব্বা নামটা একটু বলেন।
কাকা আমার না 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 তোমার
আপনার নাম, আপনার নাম, আপনার নাম কি?
আপনি দাঁড়িয়ে
হ্যাঁ বউ আব্বা, বউ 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 বই বড় আব্বা, বসে বড় আব্বা, দাবরি দেয় একটু একটু আব্বা, একটু বা তোমার এক মিনিট আব্বা, চা খাবো, চা, বসো আব্বা, বসো বসো বাবা, চা খাই, দুই বাপে চা খাই। এ আমাকে দুই কাপ চা দাও বাপের আর আমারে। আব্বা বসেন বসেন আব্বা, আব্বা একটু বসেন বসেন
দেখো বসেন, একটু বসেন।
বসেন আব্বা। তাহলে কি জিগামো কোনো তো। আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, অনুরোধ থাকবে আমার বাবার পরিচয় ঠিকানা খুঁজে দিবেন এবং ওনার আসলে পরিচয় ঠিকানা খুঁজে পাওয়া দরকার। আমার ধারণা ওনার পরিবার থেকে নিজে নিজে বের হয়েছে, পরিবার খুঁজে মানে ঘরে ফিরতে পারতেছে না।
আমার নিচে নিচে নিয়ে ওই দিয়ে দিয়ে আমার আমার দিয়ে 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 দিয়ে।
কি কইতেছে তো কিছুই বুঝি না। আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, সকলকে বিনীত অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার দিবেন যেন বৃদ্ধ পিতার পরিচয় ঠিকানা খুঁজে পাই। যাই হোক, সবাই ভালো থাকবেন। ওনাকে দিয়ে আমার কাছে আসছে সাভার থানা পুলিশের হস্তক্ষেপে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।